করতে পারি না। যখন হাসরের ময়দানে আপনার আমার হাত হাত উপরে যখন সূর্যটা আনা হবে, এখন তো কত লাখ লাখ কোটি কোটি মিলিয়ন উপরে রয়েছে সূর্যটা, যখন আমাদের হাত হাত উপরে, যেমনি মনে করেন এতটুক উপরে যখন সূর্যটা থাকবে, বুঝেন আমাদের কি অবস্থাটা হবে। আমাদের মাথার মগজ টকবক টকবক করতে থাকবে, মাথার মগজগুলো বাতের মার যেমনি ভাবে ফুটন্ত অবস্থায় এই ঠকবক টকবক করতে থাকে, ঠিক তেমনি ভাবে আমাদের ওই সূর্যের তাপে আমাদের মাথাটা টকবক টকবক করে মাথার মগজগুলা গলে গলে পড়বে। চিৎকার মেরে আল্লাহু আকবার। তো আমাদের ওই আযাব থেকে, ওই গজব থেকে ক্ষমা পাওয়ার দরকার আছে না নাই? সবাই কথা বলেন, আছে না নাই? তো যদি ওই হাসরের ময়দান থেকে বাঁচতে চায়, ওই কঠিন আযাব থেকে বাঁচতে চায়, তাহলে ভাইয়ের আমার শুনে রাখুন একটা কথা, আল্লাহকে রাজি করার জন্য কাজ করুন, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য কাজ করবেন না। সমাজের মধ্যে, দুনিয়ার মধ্যে আমাকে বাহবা দিবে এরকম কোন।